আমরা দেখাচ্ছিলাম যে ইডির আধিকারিকদের অভিযান চলছে, কিন্তু সেই অবস্থায় দাঁড়িয়ে ইডির একজন আধিকারিক রীতিমতো অসুস্থ হয়ে পড়েছেন এবং তাকে সঙ্গে সঙ্গে নিয়ে যাওয়া হয় হাসপাতালে। বর্তমানে সেই হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে বলে জানা গেছে। কল্যাণীতে হানা দিতে এসে অসুস্থ হয়ে পড়লেন তিনি। কি রয়েছে আপডেট জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শান্তনু পান। শান্তনু, কি কেমন অবস্থা রয়েছে ইডির আধিকারিকের আধিকারিকের এবং কিভাবে বা তিনি অসুস্থ হয়ে পড়লেন?
সোমবার সকাল থেকে কিন্তু পশ্চিমবঙ্গের তিনটি জায়গাতে ইডি হানা দিয়েছে, একদিকে নদিয়া, অন্যদিকে ঝাড়গ্রাম এবং বীরভূম। নদিয়ার যে ধীমান চক্রবর্তী বলে একজন ব্যবসায়ী রয়েছে, তার বাড়িতে ইডির একটি প্রতিনিধি দল যায় এবং বেশ কিছুক্ষণ থাকার পরে ইডি এক আধিকারিক অসুস্থ হয়ে পড়েন। তাকে কল্যাণী জওহরলাল নেহরু হাসপাতালে ইতিমধ্যেই ভর্তি করা হয়েছে এবং সেখানে তাকে চিকিৎসা করা হয়েছে। আপাতত তার শারীরিক অবস্থা স্থিতিশীল বলে জানা গিয়েছে। তবে এই ধীমান চক্রবর্তী দীর্ঘদিন ধরে তার নামে যেটা অভিযোগ উঠে আসছিল, তিনি একটি কোম্পানির অফিস করেছিলেন সেক্টর ফাইভে, কলকাতার যে সল্টলেক সেক্টর ফাইভ রয়েছে সেখানে তার একটি অফিস ছিল, মাইথন বলে একটি কোম্পানি, এবং সেই কোম্পানির তিনি একজন আধিকারিক ছিলেন। এই সেই কোম্পানিতে বিভিন্ন সময় অবৈধ টাকার লেনদেন হতো এমনটাই কিন্তু জানা গিয়েছে এবং তার বাড়িতে এদিকে আধিকারিকরা যায়। দীর্ঘক্ষণ জিজ্ঞাসাবাদ করার পরে গরম সূত্রে এই ধরনের ঘটনা ঘটেছে। আপাতত যে যে হাসপাতাল, সে হাসপাতাল সূত্রে জানানো হচ্ছে ডাক্তারের টিম যে অতিরিক্ত গরমের ফলে তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন। কিছুক্ষণ তাকে বেড রেস্ট দেওয়া হয়েছে এবং পরবর্তীকালে তাকে তার সাময়িক যে চিকিৎসা, সে প্রাথমিক চিকিৎসা করা হয়েছে এবং এখন তিনি স্থিতিশীল রয়েছেন। পরবর্তীকালে কি আপডেট হয় ডাক্তাররা জানাবেন। তবে বাকি যারা আধিকারিক ছিলেন তারা কিন্তু এখনো তাদের সম্পূর্ণ কাজ করে যাচ্ছেন, অর্থাৎ ধীমান চক্রবর্তীর বাড়িতে তল্লাশি চালিয়ে যাচ্ছেন। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ একদিকে কল্যাণীতে অসুস্থ হয়ে পড়েছেন ইডি আধিকারিকরা, অন্যদিকে অন্যান্য যারা তাদের ওনার সঙ্গে ছিলেন তারা কিন্তু রীতিমতো তল্লাশি অভিযান জারি রেখেছে। নদিয়া জেলার Kalyani A eight four six two Dhiman চক্রবর্তীর বাড়িতে ইডি হানা দিয়েছে। পাঁচজন কেন্দ্রীয় বাহিনীর জওয়ানকে নিয়ে সোমবার সাত সকালে চারজন ইডি আধিকারিক হানা দেন ধীমান চক্রবর্তীর বাড়িতে এবং বাড়িতে এসে অসুস্থ হয়ে পড়েন ইডির এক আধিকারিক। তড়িঘড়ি তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। বর্তমানে তার অবস্থা স্থিতিশীল বলেই জানা গেছে হাসপাতাল সূত্রে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।